আমরা বিষয়টা সবাই অবগত আছি। আমরা দীর্ঘক্ষণ ধরে এই বিষয়ে অপেক্ষা করছি। আসলে আমরা চাচ্ছিলাম যে একটা উপযুক্ত সিদ্ধান্ত আমরা পাই এবং যে ঘটনা ঘটেছে তার যেন যথোপযুক্ত একটা দৃষ্টান্ত স্থাপন হয়, যেন এই ধরনের কাজ ভবিষ্যতে কেউ না করেন। আমরা সেই জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলের সাথে কথা বলেছি। সরকার এই মুহূর্তে চায় যে যে বৈষম্য নিরসনের জন্য, যে সুন্দর বাংলাদেশের জন্য আমরা এত কাজ করছি, সেইখানে যেন আবার নতুন করে কোনো ধরনের অব্যবস্থাপনা ফেরত না আসে। এই জন্য যে অপরাধটি হয়েছে আমরা জানি যে এটা আসলে এক ধরনের ফৌজদারি অপরাধ। এখানে আমরা কিছু অর্থও আমরা এখানে তাদের হাতে পেয়েছি, যা তারা স্বীকার করেছে। তো সেই অর্থ সহ সামগ্রিক বিষয়ে উপযুক্ত আদালতের কাছে আমরা সোপর্দ করার নির্দেশিত এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা আশা করছি উপযুক্ত আদালত এ ব্যাপারে যথোপযুক্ত একটা সিদ্ধান্ত দেবেন এবং এটা এই অঞ্চলের তথা সারা বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
সামনে দাদা মানে এটা দিকে নেন আন্দার।